নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব 2024 সালের প্রথম পূর্ণিমা তিথি। বছরের প্রথম পূর্ণিমা তিথি, যেটি পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমা নামেও পরিচিত। এই পৌষী পূর্ণিমা বা ধান্য পূর্ণিমার নিশি পালন ব্রত উপবাসের সময়সূচি জানব, শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের শুভ সময়। এছাড়াও জানব সনাতন hindu ধর্মে এই পূর্ণিমা তিথির মাহাত্ম্য কি। আসুন জেনে নেওয়া যাক। সনাতন hindu ধর্মের ক্যালেন্ডার অনুসারে বছরে মোট 12টি পূর্ণিমা তিথি পড়ে। প্রত্যেকটি পূর্ণিমা তিথি রয়েছে নিজস্ব মাহাত্ম্য। পৌষী পূর্ণিমা সনাতন hindu ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পুণ্যতরা। বলা হয় পৌষী পূর্ণিমা তিথিতে একই দিনে সূর্য এবং চন্দ্রদোষ থাকলে সূর্য এবং চন্দ্রদেবের উপায় করলে, পুজো করলে সূর্য এবং চন্দ্রদোষ কেটে যায়। এছাড়াও এই পূর্ণিমা তিথিতে রাত্রিবেলা মা মহালক্ষ্মীর পুজো করা হয়। সংসারের সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য বৃদ্ধির জন্য, অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির জন্য বহু ভক্তরা পৌষী পূর্ণিমার দিনে মা লক্ষ্মীর আরাধনা করেন। এছাড়াও পূর্ণিমা তিথিতে সত্যনারায়ণ ব্রত হয়ে থাকে সংসারে বাধা বিপত্তি থেকে মুক্তির জন্য। পৌষী পূর্ণিমার রাতে মহালক্ষ্মীর পুজোর সময় মায়ের পছন্দের ফুল, ফল এবং নৈবেদ্য অবশ্যই দেবেন। আলপনা অঙ্কন করবেন। পূর্ণিমার আগে ঘরবাড়ি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করবেন। একটি ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরে অবশ্যই জ্বালান। সূর্যোদয়ের পূর্বে স্নান করুন, তারপর দান তপস্যায় নিজেকে ব্যস্ত রাখুন। এই দিনে কোনো পবিত্র নদীতে স্নান করলে মানুষের পাপ নাশ হয়। তাই তো বহু ভক্তরা গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা, কাবেরীর মতো পবিত্র নদীতে এই দিনে স্নান করেন। পৌষী পূর্ণিমা তিথিতে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে সূর্য দেবতার আশীর্বাদ পেতে তামার পাত্রে সূর্যদেবকে জল অর্পণ করুন। সিঁদুর অথবা কুমকুম, অক্ষত চাল, লাল ফুল, লাল চন্দন দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করতে পারেন। এই দিনে ব্যক্তির দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনার জন্য, কঠিন যে কোনো ধরনের রোগ থেকে মুক্তির জন্য, মানসিক শান্তির জন্য আপনারা পুজো করতে পারেন চন্দ্র দেবতার। এতে চন্দ্র দোষ কাটে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে বিভিন্ন ধরনের কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়।
পৌষী পূর্ণিমার রাতে চাঁদের আলোয় বসে চন্দ্র দেবতার মন্ত্র জপ করতে পারেন। চন্দ্রদেবের যে কোনো মন্ত্র 21 বার অন্ততপক্ষে জপ করুন। এছাড়াও চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি বা পায়েস অর্পণ করতে পারেন, ক্ষীরও অর্পণ করতে পারেন, যে কোনো ধরনের সাদা মিষ্টি। শাস্ত্র অনুসারে পৌষী পূর্ণিমা মোক্ষ লাভের জন্য উপযুক্ত সময়। এই দিনে পুজো অর্চনা করলে, গঙ্গা স্নান করলে পুণ্য অর্জন করা যায়। এবছর পৌষী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 9 মাঘ 24শে জানুয়ারি বুধবার, চতুর্দশী শেষ হয়ে রাত্রি 9টা 39 মিনিটে। পূর্ণিমা তিথি থাকবে 10ই মাঘ 25শে জানুয়ারি বৃহস্পতিবার রাত্রি 10টা 47 মিনিট পর্যন্ত। পূর্ণিমার নিশি পালন 24শে জানুয়ারি। এই দিনে শুভকর্মের মধ্যে রয়েছে দীক্ষা। পূর্ণিমার ব্রত উপবাস 25শে জানুয়ারি বৃহস্পতিবারে। এই দিনে শুভকর্মের মধ্যে পঞ্চামৃত সাতভক্ষ নামকরণ, দীক্ষা, দেবগৃহ আরম্ভ, দেবগৃহ প্রবেশ, নববস্ত্র প্রতিষ্ঠান, দেবতা গঠন, দেবতা প্রতিষ্ঠা, বিষ্ণু প্রতিষ্ঠা, শিব প্রতিষ্ঠা, বৃক্ষ প্রতিষ্ঠা, ধান্যচ্ছেদন, ধান্য স্থাপন, নবান্ন ইত্যাদি শুভকর্ম রয়েছে। এছাড়াও গ্রহ পূজার মতো শুভ কর্ম রয়েছে 25শে জানুয়ারি বৃহস্পতিবারে। শুভকর্ম সকাল 9টা 1 থেকে দুপুর 2টো 32 মিনিটের মধ্যে সম্পন্ন করতে পারবেন। সায়ং সন্ধ্যা নিষেধ। প্রদোষে সন্ধ্যা 5টা 14 থেকে রাত্রি 6টা 50-এর মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত অনুষ্ঠিত হবে। ভক্তরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।